রবিবার বর্ধমানে ক্যারাটের বিশেষ ক্যাম্প এবং বেল্ট প্রমোশনের পরীক্ষা হলো। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কৃষ্ণপুর হাই স্কুলের প্রধান শিক্ষক সৌমেন কুনার, নারায়ণ দিঘি যুব সংঘের অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি পলাশ ঘোষ, আল শামুম একাডেমির ডাইরেক্টর শামুল এলাম। পরীক্ষক হিসেবে এসেছিলেন জেকে ডাব্লিউএফ ইন্ডিয়ার সভাপতি সোমনাথ পাল চৌধুরী। এই অনুষ্ঠান ছাড়াও আর এক বিশেষ অনুষ্ঠানের সূচনা হয় এদিন। আগামী জানুয়ারিতে বর্ধমানে আসছেন জাপানের টোকিওর সেরা মহিলা ফাইটার ও টোকিওর প্রধান মহিলা ক্যারাটে প্রশিক্ষক। তার ছ মাস আগে থেকেই প্রস্তুতি শুরু হলো জেকে এ ডাব্লিউএফ ইন্ডিয়ার ডোজোগুলিতে। ভারতবর্ষে ক্যারাটেকে আরও প্রগতিশীল করার লক্ষ্যে আগামী জানুয়ারি মাসে আঠেরো দিনের জন্য ভারত সফরে আসছেন জাপানের প্রাক্তন সেরা মহিলা ফাইটার ইয়োকো হিরামা। ছাপ্পান্ন বছর বয়সী টোকিওর এই প্রধান মহিলা ক্যারাটে প্রশিক্ষক ভারতবর্ষের বিভিন্ন ক্যারাটে ডোজোগুলিতে ট্রেনিং দিতে আসছেন। এই সফরকালে তিনি বর্ধমানেও আসছেন ছাত্রছাত্রীদের অত্যাধুনিক ক্যারাটের প্রশিক্ষণ দিতে। সেই প্রশিক্ষণে এই সংস্থার কোন কোন ছাত্রছাত্রী কিভাবে অংশগ্রহণ করবে, তার পাশাপাশি নিয়মাবর্তিতা কিভাবে হবে, সেই নিয়ে বর্ধমান বিশ্ববিদ্যালয়ের জিমনাসিয়াম হলে একটি ট্রেনিং ক্যাম্পের আয়োজন করা হয়। এই ক্যাম্পে উপস্থিত ছিলেন চন্দন সরকার, third dan black belt from Japan, president of J K Purba Bardhaman. এদিন এই ক্যাম্পের মূল উদ্যোক্তা ছিলেন শেখ ইসমিল্লা, third dan black belt from Japan, secretary of J K A Purba Bardhaman. এই অনুষ্ঠানে দুশো জন ক্যারাটে শিক্ষার্থী অংশগ্রহণ করে।